গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে, একদম ছাদ থেকে। আমার যা কাজ, ছাদে এসে সব কাজ কমপ্লিট করে নিলাম, নিয়ে এবার নিচে যাবো। চলো নিচে যেয়ে দেখি কী করছে সব ওরা। কালকে এই কটা জামা কাপড় কেচেছি মাত্র, একদম। আর এগুলো বাকি আছে, আর এই যে এই কটা বাকি আছে, এগুলো কাচতে আবার নিচে রয়েছে খানিকটাগুলো নিয়ে আসি। তো এই দেখো আমাদের ফুল ফুটেছে আজকে তিনটে, একদম এই গাছটায়, এই দুটো, এই একটা, বেশ ভালোই ফুল ফুটছে এখন। গোলাপ গাছের এই ও ডোয়াগুলো কেটে দিয়ে অনেক ডোয়া বেরিয়েছে। এই গাছটাও লেগে গেছে দেখছি। নয়নতারার এই গাছটা বেশ সুন্দর হয়েছে, সাদাটাতেও সাদা ফুল ফুটেছে, সুন্দর সুন্দর। গাঁদা ফুল গাছগুলোতে দেখো বড় বড় গাঁদা ফুটেছে। তো চলো তাহলে নিচে যাওয়া যাক। ও তুমি মাথা নিচু করে দিয়েছো, দাঁড়াও দেখি তোমার ব্যবস্থা করতে হবে। ওটাকে ঠিক করে দিতে হবে কুঞ্চি দিয়ে। যাও এবার নিচে চলো, নিচে। ছাদে কি রোদ দেখেছো, একদম চকচক করছে রোদে। তোমাদের চা রেডি। টিনা, মৌসুমি, আমার তিনজনা তিন কাপ চা খেয়ে নিই। তো এই যে রান্না শুরু হয়ে গেছে আমাদের, ভাত বসিয়ে দিয়েছি এখানে। এই মশলা বলতে এই লঙ্কা চেরা, এখানে টমেটো, এখানে আদা, আর এই যে আলু কেটে নিয়েছি। করবো হচ্ছে সোয়াবিন আজকে। সোয়াবিনটাকে এখানে ভিজিয়ে দিয়েছি ব্যাস। আর পেঁপে ভাতে দিয়েছি। আজকে এই খাবার, আজকে বেশি কিছু রান্না করছি না। এই যে আমার সোয়াবিনের আলু কষা হয়ে গেছে, এবার সোয়াবিনটা দেবো। ভাতও হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিই। কালারটা এসেছে খুব সুন্দর, খেতে কেমন হবে জানি। তো টিনা তো বেরোলো, ও সব গুছিয়ে গেছে দিলাম, সোনা যে দিয়ে আসছে। তো আমার সাবধানে থেকো মা, আর কিছু হলে সঙ্গে সঙ্গে ফোন করো কোনো সমস্যা হলে। ঠাকুর কাছে প্রার্থনা করে যেন ভালো থাকে। আমি যাবো ওখানে পরশু দিন টিনার ওখানে। কালকে দিনটা যাবো না, বাড়িতে না প্রচণ্ড কাজ, আমিও আর পারছি না। আমার মানে এত শরীর খারাপ লাগছে, তো আর কিছু করার নেই। ওদের তো আগে দেখে রাখতে হবে, তারপর আমার যা হয় হবে।
দেখি এবার স্নান করে নিই। মৌসুমি আবার নিচে আবার ওদের সব গুছিয়ে দিয়েছি, দুষ্টু ওদিকে মৌসুমি এদিকে গৌ নিয়ে আসছে। আমরা তোমরা এগুলো করো, আমি তাহলে ওপরে যাই। এবার এই দেখো এই এতগুলো এখনও কাঁচা বাকি আছে, এবার এগুলো কাচতে হবে, দেখি যে কটা পারি কেচে দিই, তারপর স্নান করবো। তো রেডি হয়ে গেছি, একটু কীর্তন ওখানে যাবো, ওখানে আজকে ভোগারতি হবে। ভোগারতি হওয়ার পরে একটু প্রসাদ নিয়ে বাড়ি চলে আসবো। আর ওখানে মালসা ভোগ দেওয়া আছে, ওটা নিয়ে বাড়িতে আসতে হবে। চলো তাহলে নিচে যাই, নিচে একটুখানি চা খাবো, তারপর বেরোবো। তো চলো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম কীর্তনে যাওয়ার জন্য। সোনার মৌসুমে আগে আর পেছন। ওই তো মোচা দেখো, বাহ বাবা কত বড় মোচা আছে। হ্যাঁ কীর্তনের কাছে একদম আজকে ভালো লোক হয়েছে।
এই সামনে এই সামনে যাও।
কে কে? সাধন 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 কাকা, হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ। কি যেন এর নাম?
লালু।
লালু লালু।
আরতি হলো এইবার।
হ্যাঁ ওটা আরতি হলো।
লীলা করিলে প্রকাশ, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলে প্রকাশ। আর এই ছয় গোসাই তবে করুণা করিবে, আর এই ছয় গোসাই তবে করুণা করিবে। আর ব্রজের রাধা কৃষ্ণ পদয় অবশ্য পাইবে, আর ব্রজের রাধা কৃষ্ণ পদয় অবশ্য পাইবে।
আর এই ছয় গোসাই যারো মুই তারো দাস, এই ছয় গোসাই যারো মুই তারো দাস, আর এই ছয় গোসাই চলে মুই তারো দাস, তা সবার পদবেন মোর পঞ্চগ্রাস, আরে তা সবার পদবেন মোর পঞ্চগ্রাস। আর এই ছয় গোসাইয়ের নাম লিখে রেখো ঘরে, আর এই ছয় গোসাইয়ের নাম লিখে রেখো ঘরে।
তো গানের ওখান থেকে চলে এসেছি, সোনার মৌসুম ওখানে আছে, ওরা মালসা ভোগটা নিয়ে আসবে। তো আস্তে আস্তে আমি একটুখানি চা করে খাই আর কি, একা বসে থাকবো, একটু চা করি, চা খাই। পরে ওপরে এসে প্রচুর জামা কাপড় গুছাচ্ছিলাম, সবারগুলো গোছানো হয়, আমারগুলো আর গোছানো হয় না। আলমারিতে এবার আলমারিটা সুন্দর করে গুছালাম, গুছিয়ে এবার মনে হচ্ছে ভিডিওটা এডিট করে নিই, আরও কটা রয়েছে সেগুলোকে কমপ্লিট করবো, করে একটু শোবো। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি ওপরে। ওপরে এসে প্রচুর কাজ করলাম, অনেকটা কাজ, আমারই জামা কাপড় সব গুছাচ্ছিলাম। কোথায় গেলে সে পারলে ওই দেখো কমলা বসে আছে, ওর খাওয়া হলেই ব্যাস দৌড়, একদম এক দৌড়ে খাটে, আমার আগে উঠে পড়বো। তাহলে ভিডিও তাহলে এই পর্যন্ত রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। Good night, tata.